অবশেষে দীর্ঘদিনের সমস্যার সমাধান। দুর্গাপুরের মুচিপাড়াতে আজ দুটি ওয়াটার পাম্পের শুভ উদ্বোধন হলো। এই প্রকল্পের উদ্বোধন করেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক অনিন্দিতা মুখার্জি। জানা গিয়েছে, আগে এই দুটি পাম্প ছিল, কিন্তু তা মাঝে বিকল অবস্থায় পড়েছিল, যার জেরে জলমগ্ন হয়ে থাকতো ওই এলাকা অল্প বৃষ্টিতেই। এই সমস্যায় ভুগছিলেন এলাকার সাধারণ মানুষজন। শেষমেশ সরকারি উদ্যোগে এই পাম্প দুটি চালু করা হয়। আজ এই পাম্প দুটির উদ্বোধন হওয়ায় যথেষ্টই খুশি এলাকার সাধারণ মানুষজন। দুর্গাপুর নগর নিগমের প্রশাসক অনিন্দিতা মুখার্জি বলেন, খুব ভালো কাজ হয়েছে। চৌত্রিশ লক্ষ টাকা বরাদ্দকৃত অর্থে এই পাম্প মোটর দুটির উদ্বোধন হলো। আগে থেকেই এডিডি এখানে পাম্প দুটি লাগিয়ে রেখেছিল, কিন্তু বহুদিন হয়ে যাওয়ায় দুটি পাম্প বিকল হয়ে পড়েছিল, যার জেরে সমস্যা হচ্ছিল সাধারণ মানুষের। নতুন করে এই দুটি পাম্প এখানে বসানো হলো, ফলে এখানে আর জল জমতে পারবে না। যে জল জমতো তা বিধাননগরের দীর্ঘদিনের সমস্যা ছিল, সেই জল এই পাম্প মোটরের মাধ্যমে বাইরে বের করে দেওয়া হবে। এতে উপকৃত হবেন সাধারণ মানুষজন। অন্যদিকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সুজয় নন্দী বলেন, আমাদের এখানে তিনটে পাম্প মোটর ছিল, কিন্তু দীর্ঘদিন থেকে দুটো পাম্প মোটর একেবারে বিকল হয়ে পড়েছিল, যার জেরে সমস্যা হচ্ছিল সাধারণ মানুষের। সাধারণ মানুষের সমস্যার কথা মাথায় রেখে আমরা নতুন করে টেন্ডার করি। এখানে এই পাম্প মোটরের জেরে বিধাননগরের সোয়ারেজের জল এখান থেকে সংগ্রহ করে দুর্গাপুরের বাইরে বের করে দেওয়া হবে, যার জেরে সাধারণ মানুষ উপকৃত হবেন।
এটা একটা খুব ভালো কাজ হয়েছে। সেটা হচ্ছে প্রায় চৌত্রিশ লক্ষ টাকা ব্যয় দুটি পাম্প মোটর পাম্প এখানে উদ্বোধন করা হলো। এটা এডিডি আগে লাগিয়ে রেখেছিল, কিন্তু বহুদিন হয়ে যাওয়ার জন্য সেই পাম্প দুটো অকেজো হয়ে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো। নতুন করে দুটো পাম্প বানিয়ে সেই দুটো পাম্প লাগানো হয়েছে।
এটার ফলে কি সুবিধা হবে?
এটার ফলে যে সিওয়ারেজের জল যেটা জমে যায়, যেটা বিধাননগরের একটা চিরকালীন সমস্যা, এটা সোজাসুজি পাম্পে করে তুলে সেটাকে শঙ্করপুরে পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ এই জায়গাটা জলমগ্ন হওয়ার যে একটা রিস্ক থেকে যাচ্ছে বা সিভারেজের জল জমে যায়, মানুষজন ক্রমান্বয়ে কমপ্লেন করে যান, সেটা আর হবে না।
এখানে এডিডিএর থেকে দুটো তিনটে পাম্প মোটর ছিল, কিন্তু বহুকাল হওয়ার জন্য বিকল হয়ে যায় দুটো পাম্প মোটর। তো আমরা টেন্ডার করে দুটো পাম্প মোটর ইনস্টল করি। ওই পাম্প মোটরে বিধাননগর এরিয়ার পুরোটা যে সোয়ারেজের জলটা, ওই সোয়ারেজের জলটাই সাম্পে আসে, সাম্পের থেকে কালেক্ট করে ওটাকে দুর্গাপুরের বাইরে পাঠিয়ে দেওয়া হয়।
এটা কি অনেক দিন বন্ধ ছিল?
বন্ধ ছিল না, একটা পাম্প ছিল, একটা পাম্পে কাজ হতো, একটা পাম্পে কখনো বন্ধ কখনো রানিং এভাবে চালানো হতো। আর রিপেয়ারিংয়েরও সমস্যা হতো, যখন ওটা রিপেয়ারিংয়ে থাকতো তখন একটু সমস্যা হতো।
এখন দু
তো এখন তিনটা হয়ে গেছে, one running two stand by করে আমরা চালিয়ে নিতে পারবো।
কত টাকা মানে ব্যয় হলো এটার?
চৌত্রিশ লক্ষ টাকা।
আপনার নাম?
Sujal Nandi, assistant.
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja city centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.